ময়ূর পালকের গুনাগুন যদি আপনি জানেন তাহলে অবশ্যই আপনাকে বাড়িতে আনতেই হবে। পৌরাণিক কাহিনীতেও ময়ূর পালকের বিশেষ গুরুত্ব রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের মাথাতেও শোভা পায় এই ময়ূর পালক। দেবরাজ ইন্দ্র ময়ূর পালকের সিংহাসনের উপর বসেন। পুরাকালে মুনি ঋষিরা ময়ূর পালক দিয়ে বিভিন্ন গ্রন্থ রচনা করেছেন। রামায়ণ ও মহাভারত মহাকাব্য এই ময়ূর পালক দিয়েই রচনা করা হয়েছে। এই কারণেই ময়ূর পালককে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। আসুন আজ আমরা এর আশ্চর্য ও অদ্ভুত গুনাগুন সম্পর্কে জানি। নমস্কার বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে বিনয়ী নিবেদন, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি প্রেস করে দিন, আর পেয়ে যান আমাদের এই ধরনের ভিডিও সবার আগে। আপনাদের ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ১. আপনি যদি আপনার পরিবারকে একত্রিত রাখতে চান তাহলে বাড়িতে রাখুন দুটি ময়ূর পালক। এর প্রভাবে বাড়িতে কেউ আলাদা হবেন না। ২. বেডরুমে একজোড়া ময়ূর পালক রাখলে স্বামী স্ত্রীর মধ্যে কলহ অনেক কম হয় এবং পরিবারের সকলের মধ্যে সুসম্পর্ক বজায় থাকে। ৩. আপনি যদি সব কাজে সাফল্য পেতে চান তাহলে নিজের কাছে একটি ময়ূর পালক রাখুন। ৪. বাড়িতে যদি ময়ূর পালক থাকে তাহলে নেতিবাচক শক্তি বাড়ি থেকে বিদায় নেবে, বাড়িতে সবসময় ইতিবাচক শক্তি বিরাজ করবে। ৫. অর্থ আসছেই কিন্তু সেটা ধরে রাখা সম্ভব হচ্ছে না। ধন সম্পত্তি বৃদ্ধি করতে আপনার ক্যাশ বাক্সে, আলমারিতে বা মানিব্যাগে একটা ময়ূরের পালক রাখুন। ৬. বাচ্চা যদি পড়াশোনায় অমনোযোগী হয় বা পড়াশোনায় মন একদম না থাকে তাহলে তার পড়ার ব্যাগে বা বইয়ের ভাঁজে রেখে দিন একটি ময়ূরের পালক, কাজ হবেই। ৭. ডায়েরি বা পকেটে ময়ূর পালক রাখলে রাহু দোষ কেটে যায়। ৮. মাদুলিতে ময়ূরের পালক ভরে শিশুর গলায় পরিয়ে দিলে নজর দোষ কাটে। ৯. জীবনে হঠাৎ করে যদি দুঃখ কষ্ট আসে তাহলে ঘর বা বেডরুমের ঈশান কোণে ময়ূর পালক রাখুন, সব ঠিক হয়ে যাবে। ১০. এটা মনে করা হয় যে ময়ূর পালক মাঝে মাঝে মাথায় ঠেকালে প্রভূত লাভ হয়ে থাকে। ১১. স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই যদি ঝগড়া বিবাদ হয় তাহলে দুটি ময়ূর পালক নিয়ে লুকিয়ে নিজের বিয়ের অ্যালবামে রেখে দিন, ঝগড়াঝাটি বন্ধ হয়ে যাবে। ১২. প্রায় রাতে কি আপনি ভয়ানক স্বপ্ন দেখেন? তাহলে বালিশের তলায় ময়ূর পালক রেখে ঘুমান, স্বপ্ন দেখা বন্ধ হয়ে যাবে।
13, আপনার বাড়ি বা মূল দরজা যদি vastu Shastra অনুসারে না হয়ে থাকে তাহলে বাস্তুদোষ দূর করতে সদর দরজার মাথায় 3টে ময়ূর পালক লাগান আর তার নিচে ভগবান গণেশের মূর্তি বা ছবি লাগান। 14, ঘরের দক্ষিণ পূর্ব কোণে ময়ূর পালক রাখলে প্রভূত উন্নতি ঘটবে, বাড়িতে অর্থের অভাব হবে না কোনো দিন। 15, ময়ূর পালক কেনার সময় খেয়াল রাখবেন সেটা যেন ভাঙা বা মচকানো না থাকে। সঠিক কিনুন, ভুলভাল কিনবেন না, না হলে এটা আপনার জন্য অশুভ প্রতিপন্ন হতে পারে। 16, ময়ূর পালক কিনবেন কোনো শুভ দিন দেখে, তাহলে এটা আপনার জীবনে সবচেয়ে সুফল প্রদান করবে। 17, ময়ূর পালক বাড়িতে আনার সময় অবশ্যই একবার ভগবান শ্রীকৃষ্ণের নাম নেবেন। 18, ময়ূর পালক রাতের বেলায় উঠানে যদি ঝুলিয়ে রাখা যায় তাহলে নেগেটিভ শক্তি বাড়িতে প্রবেশ করতে পারে না আর বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি বিনষ্ট হয়। 19, ময়ূর পালক কখনো নিচে ফেলবেন না, এতে আপনার বাড়ির উন্নতি বাধা পাবে আর এটা নিচে ফেলা মানে ভগবান শ্রীকৃষ্ণের অপমান করা। 20, কেউ যদি আপনাকে ময়ূর পালক দান করে তাহলে আপনার জীবনের সকল সফলতার রাস্তা খুলে যাবে। 21, যারা মালা জপ করেন তারা জপের মালাকে ময়ূর পালকের সাথে রাখুন, সিদ্ধিলাভ ঘটবে। সর্বোপরি ময়ূর পালক বাড়িতে থাকলে সমস্ত গ্রহদোষ দূর হয়ে যায়। নমস্কার বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বা উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করুন। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই ধরনের ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অন করে রাখবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।